নমস্কার, Spot On নিউজে আপনাদের স্বাগত। মঙ্গলবার সন্ধ্যায় Mohammedan sporting ক্লাবের বিশেষ সাধারণ সভা। এই সভায় উপস্থিত থাকবেন অন্যতম লগ্নিকারী সংস্থা তথা ক্লাবের ক্রিকেট সচিব দীপক সিং, থাকবেন ট্রাস্টি বোর্ডের সদস্যরা। Mohammedan স্পোর্টিংয়ের শেয়ার হস্তান্তর নিয়ে জট হচ্ছে। 3 মাস খেলোয়াড়দের পেমেন্ট পাচ্ছেন না। আমরা দেখেছি অন্তত 3 বার খেলোয়াড়রা বিদ্রোহ করেছেন, তারা প্র্যাকটিসে নামেননি, কর্মকর্তারা গিয়েছেন, তাদের বোঝানো হয়েছে, তারপর তারা খেলেছেন। কিন্তু Mohun Bagan এর বিরুদ্ধে যে ছন্নছাড়া খেলা খেলেছে Mohammedan sporting, তাতে প্রমাণিত তাদের খেলায় মন নেই। পেমেন্ট পাচ্ছেন না বলে কোচ চেরনিসভ বড় ম্যাচের আগে দায়িত্ব ছেড়ে দিয়ে দেশে চলে গিয়েছেন। তিনি ফিরবেন কিনা সে নিয়েও অনিশ্চয়তা নেই। এদিনের সভায় ক্লাব সভাপতি আমিরুদ্দিন ববি এবং ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান সিদ্দিকির ভূমিকা হবে খুবই গুরুত্বপূর্ণ, কারণ যাবতীয় শেয়ার এই দুজনের কাছে আছেন। এতদিন ধরে শেয়ার হস্তান্তর নিয়ে টালবাহানা চলেছে। Mohammedan I league থেকে ISL উত্তীর্ণ হলে এই যে শেয়ার ট্রান্সফার করতে হবে তাদের লগ্নিকারী সংস্থা বাংকার হিলকে, এবং বাংকার হিল সেই তাদের শেয়ার দেবে সাচিকে। এটাই ছিল চুক্তি, কিন্তু সেটা হয়নি। এখন চাপে পড়ে কর্মকর্তারা আলোচনায় বসছেন। এই মিটিংয়ের দিকে তাকিয়ে আছে গোটা ময়দান।